Sohan is one of the leading players, এটা আমি অনেক সময় বলেছি, আমি ইন্টারভিউতে বলেছি, এবং I am looking forward to that. আমি ওকে ব্যক্তিগতভাবে যেহেতু জানি ওর ক্যারেক্টার কী সেটা আমি খুব ভালোভাবে জানি। আমি অপেক্ষায় আছি ও কবে জাতীয় দলে ঢুকবে এবং জাতীয় দলের একটা পার্টিকুলার জায়গা আরও শক্তিশালী হবে। আমি মনে করি সেই সক্ষমতা সোহানের আছে। ও যে যেদিনই জাতীয় দলে খেলার সুযোগ পাবে জাতীয় দল আরও শক্তিশালী হবে। না, এই কথাটা বারবার আসছে যে এরা কিন্তু শুধু একটা দল হিসেবে যাচ্ছে না, এরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে এবং এখানে জাতীয় দল অনেক খেলোয়াড়রা আছে, অনেক উঠতি খেলোয়াড়রা আছে। সো ওখানে ভালো খেলা মানে কি ইন্ডিভিজুয়ালি একজন প্লেয়ার নিজেকে এস্টাবলিশ করতে পারলো, ওখানে ভালো খেলা মানে কি বাংলাদেশ সম্পর্কে মানুষের ধারণাটা আর একটু উঁচু হবে, কিন্তু এগুলো ব্যাপার তো আছে। এবং অ্যাডভার্স কন্ডিশন, ঘরের মাঠে মাঠে পারফর্ম করা এক জিনিস, বাইরে পারফর্ম করা আরেক জিনিস। ওখানে কেউ যদি ভালো পারফর্ম করে সেই দিকে সিলেক্টরদের ডেফিনেটলি আলাদা নজর থাকবে, কারণ ওটা that is much more challenging there. সেটা অবশ্যই ক্রিকেট বোর্ড তো নজরে রাখবেই, বিশেষ করে সিলেক্টররা নজর রাখবে। আমাদের একটা দল, বাংলাদেশ থেকে একটা দল গ্লোবাল টি টোয়েন্টি খেলতে যাচ্ছে এবং এমনটা আগে কখনো হয়নি। সো এটা একটা নতুন উচ্চতায় নিয়ে যাওয়া আমাদের ক্রিকেটকে ইন টার্মস অফ আমাদের দলীয় পারফরমেন্সের ক্ষেত্রে যদি আমরা বলি। রংপুর রাইডার্সকে অভিনন্দন যে তারা তারা এই মুহূর্তের যতগুলি দল ছিল তাদের মধ্যে সেরা দল হিসেবেই এখানে যাচ্ছে এবং একটা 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 পরীক্ষিত খেলোয়াড়দের নিয়ে সংগঠিত একটা দল নিয়ে তারা যাচ্ছে এবং আমরা আশা করব যে ওরা ওখানে ভালো করবে। শুধু ভালো করাই না, এটা একটা অভিজ্ঞতা কিন্তু আমাদের অনেক জাতীয় দলের খেলোয়াড় এর মধ্যে যাচ্ছে এবং সবার জন্যই এটা একটা অভিজ্ঞতা হবে। রংপুর রাইডার্স শুধু যে রংপুর রাইডার্সকে রিপ্রেজেন্ট করছে তা নয়, কিন্তু তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কিংবা তার চেয়ে বড় যদি বলি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে এই এই টুর্নামেন্টে। সো আমি আমি নিশ্চয়ই আশা করবো যে তারা তাদের সেরা খেলাটা খেলার চেষ্টা করবে, সেখানে আমাদের ভাবমূর্তি আরও উজ্জ্বল করবে, আমাদের খেলোয়াড়রা ওখানে একটা ভালো অভিজ্ঞতা অর্জন করে ফিরে আসবে এবং সেটার সেটার ভালো একটা প্রচারও আমরা দেখতে চাইব আমাদের দেশে। আমি নিশ্চিত যে এগুলোর লাইভ বোধহয় আমরা কিছু খেলা টেলা দেখতে পারবো, স্ট্রিম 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 করবে এবং টি স্পোর্টসে খেলা দেখানো হবে। সো আমরা আশা করবো একটা ভালো অভিজ্ঞতা হবে সবার জন্য।